সবাইকে স্বাগত সুচিত্রাতে। আজকে মহানায়িকা সুচিত্রা সেনের ৯৪তম জন্মদিন। তিনি আজকের তারিখে কতটা প্রাসঙ্গিক এটা একটা প্রশ্ন হতেই পারে, কিন্তু আমরা যারা ওই সময়কার ছবি দেখেছি তাদের কাছে তিনি তখনও মহানায়িকা ছিলেন, আজকের তারিখেও মহানায়িকা। কিন্তু আজকের তরুণ প্রজন্মকে হয়তোবা তার ছবি দেখার প্রয়োজন রয়েছে, তার বিভিন্ন কাজ দেখার প্রয়োজন রয়েছে, আর সেই কাজে এই ধরনের এক্সিবিশনসগুলো তাদেরকে উৎসাহী করে তুলবে। আমার মনে হয় সুদীপ্ত চন্দ্রের এই যে উদ্যোগ, এটা একটা অভূতপূর্ব উদ্যোগ এবং আজকের তরুণ প্রজন্মকে এই মহানায়িকাকে জানতে, তার কাজকে জানতে অনেক বেশি উৎসাহী করে তুলবে। তিনি সবভাবেই মহানায়িকা, শুধু তার অভিনয় নয়, তার সব কিছুতেই একটা আলাদা রকম ব্যাপার ছিল। আর তাই আজকের এই এক্সিবিশনে যেখানে তার ছবির পোস্টার্স রয়েছে, বুকলেটস রয়েছে, তার রেকর্ডস রয়েছে, সব কিছু নিয়ে যখন আমরা তাকে জানতে পারবো, আমার মনে হয় যে উদ্যোগে, যে উদ্দেশ্যে এই উদ্যোগটি নেওয়া হয়েছে সেটি সফল হবে। শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স সবসময় তাদের কাজের পরিধিকে ব্যবসার চার গণ্ডির মধ্যে আটকে রাখে না। যেখানেই এই বাংলার সংস্কৃতিকে জানা, বোঝার বা বাড়ানোর সুযোগ থাকে, সংস্থা পাশে থাকার চেষ্টা করে। তাই সুদীপ্ত চন্দ্রর এই উদ্যোগে শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স পাশে রয়েছে এবং আমরা এই উদ্যোগটিকে সবার সামনে নিয়ে আসতে পেরে, নিবেদন করতে পেরে আমরা গর্বিত।
আগামী দিনেও কি আপনাদের এরকম কিছু মানে ভাবনা থাকবে?
নিশ্চয়ই অতীতেও আমরা করেছি, আগামী দিনেও আরও যারা এইরকম কিংবদন্তি শিল্পীরা রয়েছেন, সাবিত্রীদি রয়েছেন, মাধবীদি রয়েছেন, যারা জীবন্ত কিংবদন্তি, তাদেরকে নিয়েও এই ধরনের কাজ করার উৎসাহ রইল। সেই আলোচনাগুলো আমাদের মধ্যে চলছে। আর 2 বছরের মধ্যে উত্তম কুমারের, মহানায়ক উত্তম কুমারের 100তম বর্ষ জন্মবার্ষিকী, সেটা নিয়েও একটা বড় আকারের কাজ করার উৎসাহ রইল। আশা করি আপনারা সবাই পাশে থাকলে, সবার উৎসাহ পাশে থাকলে, আশীর্বাদ পাশে থাকলে সেই কাজগুলো আমরা সঠিকভাবে করতে পারব।
নতুন প্রজন্মের জন্য আপনি কি বলবেন যারা ওনাকে দেখেনি?
তাদের জন্যই তো এই এক্সিবিশনটা মেইনলি করা। তারা এই পোস্টার্সগুলো জানবে, এই সিনেমাগুলো নিয়ে ইনকিউজিট হবে, উৎসাহী হয়ে উঠবে এবং তারা খুঁজে নেবে কোন প্ল্যাটফর্মে এই ছবিগুলো রয়েছে। আর যখন এখান থেকে উৎসাহী হয়ে গিয়ে তারা এই ছবিগুলো দেখবে, তখন এই এক্সিবিশনের যে উদ্দেশ্য, তাকে জানার, তাকে জানানোর, সেই উদ্দেশ্য সফল হবে।
সবকটি ছবি কি দেখা সম্ভব সকলের পক্ষে?
সবকটা ছবি এটা তো তার উৎসাহের উপর নির্ভর করে। আর আমি নিশ্চিত বা আমরা নিশ্চিত, কেউ যদি একটি বা দুটো ছবি দেখে ফেলে, সে আস্তে আস্তে বাকি ছবিগুলোও দেখে ফেলবে।
তো অ্যাকচুয়ালি আমি শুধু মহানায়িকা বলে নয়, আমি বেসিক্যালি একজন পোস্টার পুরনো ফিল্ম পাবলিসিটি মেটেরিয়াল কালেক্টর। সেক্ষেত্রে আমি স্কুলে যখন পড়ি, মানে স্কুল ছাড়ার সময়, মিত্র ইনস্টিটিউশন ছাড়ার সময় আমার প্রথম পোস্টার কালেকশন সেটা the great gambler ছবি ছিল অমিতাভ বচ্চনের। তারপর থেকেই যে হাতে আঁকা মাধ্যমটা পোস্টারের, এইটার প্রতি আমার আকর্ষণ বাড়ে, আস্তে আস্তে শুরু হয়। সেই সংগ্রহ আজকে প্রায় 1500-র ওপরে নিয়ে দাঁড়িয়েছে পোস্টার, যেগুলো সেই সময় হাতে আঁকা পোস্টার। অলরেডি আমি অমিতাভ বচ্চন করেছিলাম, এখানেই হয়েছিল 2017 সালে। 2018 সালে করি রাহুল দেব বর্মন সুরারোপিত ছবিগুলোর পোস্টার নিয়ে। তারপরে করোনা একটা গ্যাপ, তারপরে মনে হয়েছে যে রিসেন্টলি 2 বছর আগে মুনমুনদির সাথে ক্যাকটাস 30 ওদের 30 বছর উদযাপনের অনুষ্ঠানে দেখা হয়। মুনমুনদিকে আমি ইচ্ছা প্রকাশ করি যে আমি এরকম একটা প্ল্যান করছি এবং এটা হয়তো খুব শিগগিরই, একটু সময় লাগবে, আমি করবো এটা। তারপর একটু জমতে সময় লাগে জিনিসটা, কারণ এই ব্যাপারটার মাধ্যমটা একটা মজা হচ্ছে যে সবসময় যে টাকা থাকলেই যে আপনি এই কন্টেন্টটা পাবেনই, পোস্টারটা পাবেনই বা ফিল্মের বুকলেটটা পেয়ে যাবেন এমন নাও হতে পারে। হয়তো যে সোর্সেসগুলো থেকে আমরা কালেক্ট করি সেখানে সেই সময় ওই কন্টেন্টটা অ্যাভেলেবেল নেই, you have to wait. তো এখন মনে হলো যে না, এমন একটা কন্টেন্ট দাঁড়িয়েছে, অ্যাটলিস্ট একটা ঘর ভরা যাবে। এবং I just waited for the একটা স্পেশাল অকেশন। তো মনে হলো জন্মদিনের থেকে আর ভালো অকেশন কী হয় সুচিত্রা সেনের, তো সেই দিনই হোক। আর মুনমুনদিকেও তখন মানে আমি এক্সপ্রেস করি যে আমার এটা মোটামুটি কমপ্লিটেড জায়গা, তো আমরা এবার একটু করতে পারি। তো উনিও এক বাক্যে বললেন যে আমি তো শুধু নই, আমার পরিবারের লোকজনও আসবো এবং সবাই প্রায় আসছেন। এবং এইভাবেই বলতে পারে, মানে এরপরেও হয়তো অন্যান্য সাবজেক্ট নিয়ে করা যেতে পারে, যখন যেমন ভাবনা আছে
একটা বিষয় একটু জানতে চাইবো যে একদিকে যেরকম আপনি
কিছু নেই, কিন্তু একটা যাকে নিয়ে কাজ করছি তার পরিবারকে জানালে পরে এটা একটা সৌজন্য, তাদের উপস্থিতি থাকলে জিনিসটা একটা শিলমোহর পড়ে বলে মনে হয়। এবং কালেকশনের ক্ষেত্রে তো হয়তো পোস্টার যারা সেলস করেন তারা, তাদের কাছ থেকে এগুলো নেওয়া হয়, সেটা তো সারা বছর আমাদের চলতে থাকে। তারা কল করে বলে দেয়, আরে দাদা ওই অমুকটা এসছে, আপনার কি লাগবে, এই দাম পড়বে। হ্যাঁ, এবার সেই সময় যদি পুঁজি থাকে, সেটা যদি সংগ্রহযোগ্য মনে হয় যে না করার, প্লাস কন্ডিশন আছে যে আমরা দেখে নিই। এখন তো হোয়াটসঅ্যাপ হয়ে গেছে, তারা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে এই কন্ডিশনে পাওয়া যাচ্ছে পোস্টারটা। অনেক সময় ছেঁড়া ফাটা থাকে, তারপরে অনেক সময় তো তারা ফাইন টিউনিং করে দেয়, ফাইন টাচ করে দেয়, তো অনেক ব্যাপার আছে মানে। আর এগুলো এত ডেলিকেট ব্যাপার, মানে এই পোস্টারগুলোর পাতাগুলো এতই ভয় লাগে মানে ডিল করতে, তো সেইগুলোকে প্রিজার্ভ করাটা আমার মনে নেই, এটা তো একটা আর্ট ফর্ম, বাট কিন্তু আমরা আর্ট হিসেবে এটাকে কখনোই আমরা সংগ্রহ করিনি। দেয়ালে লাগানো হয়েছে, ঝড় জলে উঠে গেছে, বা এর উপর অন্য কেউ একটা পোস্টার ফেলে দিয়েছে বা লোকের পিক ফেলেছে, তো এটাই হচ্ছে এগুলোর ভবিষ্যৎ। কিন্তু এই পোস্টার এম এফ হোসেনের মতো মানুষও পোস্টার এঁকেছেন ভারতবর্ষে, ছবির পোস্টার। সত্যজিৎ বাবুর সমস্ত মেটেরিয়াল কিন্তু সত্যজিৎবাবু নিজের ডিজাইন করা, ওসি গাঙ্গুলির মতো মানুষ ডিজাইন করেছেন, পূর্ণেন্দু পত্রী করেছেন। কিন্তু ওনারা যখন এঁকেছেন, আঁকাটা আলাদা করে হয়তো আমরা প্রিজার্ভ করেছি, কিন্তু যখন আমি সিনেমার পোস্টার করেছেন তখন কিন্তু ওরাকে আমরা সেই অর্থে আর্ট হিসেবে আমরা সংগ্রহ করিনি, রাখিনি, কিছু ব্যক্তিগত উদ্যোগেই এগুলো থেকে গেছে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছিল যে এটা একটা সময়, এটাকে প্রিজার্ভ করা উচিত, যেটা বিদেশে অনেক বেশি এরা সচেতন ওখানকার মানুষজন, সেখানে চার্লি চ্যাপলিন হোক বা আলফ্রেড হিচকক হোক, ওয়াল্ট ডিজনি হোক, এনাদের ছবির প্রচুর জিনিস এরা প্রিজার্ভ করে। কিন্তু ভারতবর্ষে এটা আমাদের কাছে মানে প্রচলন নেই।
এখানে সবই কি কেনা পোস্টার?
এটা কবে, এই কবে থেকে এই কালেকশনটা শুরু করেছেন?
হ্যাঁ, সবই কেনা পোস্টার, কারণ কেনা ছাড়া কী করে তো আমি ছাপতে পারবো
কবে থেকে করছেন?
আমার।
এই উদ্দেশ্য, যেখানে শিল্প, যেখানে সংস্কৃতি, যেখানে বাঙালিয়ানা সংস্থা পাশে রয়েছে, সাথে রয়েছে, তাই এই ধরনের উদ্যোগ।